আমি চলে যাচ্ছি, ও মাল চলে গেল। সেই জন্য খুব ভালো করে বুঝবেন, বক্তা যখন আনবেন পাশ করা আলিম যেন হয়, কোরআন হাদিসের পাশ করা আলেম। তাকে ছন্দও কাটতে হবে না, নাটকও করতে হবে না, সে কোরআন আর হাদিসের কথা আপনাকে সাদা ভাষায় বলে যাবে, আপনার গ্রামে বরকত হবে। ও কেটে মৌলবি আনবেন, ও ছন্দ কাটবে, হাসাবে, কুতাবে, সব করবে, বরকত বলে কোনো জিনিস থাকবে না। ওই জন্য কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। হে ঈমানদারেরা, তোমাদের বলে দিই, তোমাদের পূর্বে ইহুদি এবং খ্রিস্টানদের কিছু লোক তারা তাদের ধর্মের আলেম ওলামা পীর দরবেশ সেজে সমাজে বিচরণ করত। তারা আলেম উলামা ছিল না, পীর দরবেশ বুজুর্গও ছিল না, সমাজের মানুষকে বিভ্রান্ত করত এবং অন্যায়ভাবে তাদের মালকে আত্মসাৎ করত। হে উম্মতে মুহাম্মদি, তোমাদের সমাজেও আলেম নয় নিজেকে আলেম বলে পরিচয় দেবে, মুফতি নয় মুফতি বলে পরিচয় দেবে, পীর বুজুর্গ আল্লাহর ওলি নয় পীর বুজুর্গ বলে পরিচয় দেবে। এইভাবে তোমাদের মাঝে বিচরণ করবে এবং অন্যায়ভাবে তোমাদের মালকে আত্মসাৎ করবে। আল্লাহ তাআলা তো এই সংবাদটা দিয়ে রেখেছেন যে এরকম ধরনের পরিস্থিতি আসবে, অতএব সজাগ থাকুন, ওই রকম পাল্লায় যেন পড়বেন না, তাহলে আপনার পয়সা দিয়ে ইমান নষ্ট করা হবে। বই পড়লে জ্ঞান বাড়ে। একটা বই, সে বইটার নাম হচ্ছে এক দর্শন। ধরুন আজকে এখানে জলসা হচ্ছে, একটা স্টল লেগেছে, তো স্টলে ইসলামিক বই অনেক বিক্রি হয়। আপনি গেলেন, বইটা কিনলেন, দারুণ লিখেছে বাবু, দিয়ে ঘরে নিয়ে চলে গেলেন, দিয়ে পড়লেন, পড়ার পরে ওখানে লেখা আছে দুনিয়াতে আল্লাহকে দেখা যাচ্ছে, সূরা রুমে লেখা আছে। মৌলবীরা কান্না, ওই লেগে দেখতে পায় না, বই লেখা আছে। আপনি পড়লেন, সূরা রুমে লেখা রয়েছে, তো বইটা কোটেশন দেওয়া আছে, এরপর আর কিছু বলার আছে? কোরআনে আছে এটা। আপনি যে চায়ের দোকানে খালি এরকম করছেন, আল্লাহকে দেখা যায় জানিস তোরা কানা, এই এরকম করছে, বুঝতে পেরেছেন তো?
যখন সূরা রুম খোলা হলো, খোলার পরে দেখা যাচ্ছে যে ওখানে ওই কথা নাই। কি আছে? আল্লাহ তাআলা বলছেন যে মানুষ দুনিয়ার বুকে এমন ভাবে বিচরণ করে, সে মনে করে যে আল্লাহর সঙ্গে যেন তার সাক্ষাৎ হবে না, এই কথা লেখা আছে। আর দুনিয়াতে আল্লাহকে দেখা যাচ্ছে না, ওটা কিন্তু কোরআনে লেখা আছে। কোরআন পাকে সূরা আনাম 103 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছে, লা তুদরিকুহুল আবসারু ওয়া হুয়া ইউদরিকুল আবসার। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, তোমার কোন অঙ্গটার কত পাওয়ার আমার থেকে ভালো কেউ জানে না। আমি তোমার চোখটা দিয়েছি, এই চোখের পাওয়ার কত সেটা আমি আল্লাহ জানি। এবং আমি বলছি লা তুদরিকুহুল আবসার, তোমার ওই চোখের দ্বারাই তুমি আমার দর্শন বা আমার ইদরাক করতে পারবে না। আল্লাহ বলছেন তুমি আমাকে দেখতে পারবে না, আর ইনি বলছেন দেখা যায়, মৌলবীরা কানা জানে না। তাহলে যখন কোরআন নিয়ে ঘাঁটবেন তখন আপনি দেখলেন যে না, এখানে বলছে না দেখা যাবে না। তাহলে হাদিসে চলুন, বুখারী শরীফের হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের দিনে অর্থাৎ মৃত্যুর পরে কোটি কোটি মানুষ বাপ আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের মাঝখানে আল্লাহর দর্শন হবে। তো বললে কি করে হবে হুজুর, এত ভিড়? তো বললে পূর্ণিমার রাতের চাঁদ সারা বিশ্বের মানুষের দেখতে কি কোনো অসুবিধা হয়? বলে না। বলে ওই ভিড়ে ওই রকমই আল্লাহর দর্শন হবে। তাহলে এটা মরণের পরের কথা।